এ দফা এক দাবি এক, এ দফা এক দাবি এক, এ দফা এক দাবি এক। এ অভয়াকে কেন ভয়? এ অভয়াকে কেন ভয়? এ গ্রেপ্তার হয়েছে চুনোপুটি, সব জানে হাওয়াই চটি। এ গ্রেপ্তার হয়েছে চুনোপুটি, এ গ্রেপ্তার হয়েছে চুনোপুটি। মুখ্যমন্ত্রী জবাব দাও, এ স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও, এ পুলিশ মন্ত্রী জবাব দাও। এ গ্রেপ্তার হয়েছে চুনোপুটি।
তাতে অসুবিধা আছে কি? সরে দাঁড়ান, গঙ্গাজল ছিটাবো এখানে। সরে দাঁড়ান, সরে দাঁড়ান, সরে দাঁড়ান। আপনারা আজকে অভয়াকে খুন করেছেন, আপনারা আজকে অভয়াকে খুন করেছেন। তৃণমূল আর আপনারা মিলে আর মুখ্যমন্ত্রী মেন ষড়যন্ত্রকারী, আপনারা অভয়াকে খুন করেছেন। তাই জন্য আমরা আজকে গঙ্গা জল ছিটাতে এসেছি, আপনাদের শুদ্ধিকরণ করতে এসেছি। দেখি সরে দাঁড়ান, সরে দাঁড়ান, সরে দাঁড়ান, সরে দাঁড়ান। আপনাদের শুদ্ধিকরণ হোক, পশ্চিমবঙ্গ পুলিশ আর কলকাতা পুলিশের শুদ্ধিকরণ হোক, এই থানাগুলোর শুদ্ধিকরণ হোক। নাকি অ্যারেস্ট করবেন? গঙ্গাজল ছেটাবার জন্য আবার অ্যারেস্ট করবেন নাকি? হ্যাঁ, অ্যারেস্ট করবেন? যখন অভয়া ডেড বডি পড়েছিল তখন তো এফআইআর করতে পারেননি, তাই না?
আজকে একটা বোনের যে হিসাবে হত্যা করা হলো, খুন করা হলো, রেপ করা হলো, সেখানে কিন্তু আজকে ওই থানার অফিসার ইনচার্জ আজকে কাস্টাডিতে আছে। কিসের জন্য? আমরা আজকে হাওড়ার পুলিশকে জিজ্ঞেস করতে চাই যে আপনারা তো মানুষকে বাঁচানোর জন্য আছেন, আপনারা তো সাধারণ মানুষের জন্য আছেন, তাহলে আজকে সাধারণ মানুষের যখন খুন হচ্ছে, রেপ হচ্ছে, সেখানে আপনার অফিসার কি করে ইনভলভ? সে কি করে সেই ক্রাইমটাকে ঢাকানোর চেষ্টা করলো? একটা দায়িত্ব থাকে এই উর্দির সঙ্গে। যখন এই উর্দি ধারণ করেন, আপনারাও কিন্তু শপথ নেন যে মানুষের জন্য কাজ করবেন। সেটাই আজকে আপনাদেরকে একবার রিমাইন্ড করতে এসেছি।
যে ভুলবেন না দাদা, সে কারোর তো মেয়ে ছিল, কারোর তো বোন ছিল। আমাদের বাড়িতেও মেয়ে আছে, বাচ্চা আছে, আমরাও কারোর বোন আছি, আপনাদের বাড়িতে অবশ্য আছে। তো এরকম ক্রিমিনালদেরকে কোনোদিন সাপোর্ট করার চেষ্টা করবেন না। হয়তো একটু ইনক্রিমেন্ট হবে, হয়তো একটু কিছু না কিছু লাভ পাচ্ছেন বলে এটা করলেন, কিন্তু ভুলবেন না যে কিন্তু দুনিয়াতে সার্কেল আছে একটা, যেখানে স্টার্ট হয়ে সেখানেই শেষ হবে। তো আমরা কেউ বাকি থাকবো না। যত কিছু করছেন সব কিন্তু এই ধরতিতে মানুষ দেখছে আর উপরে ভগবান দেখছে।
রাজ্য জুড়ে 100-র বেশি থানায় এই ধরনের জিনিস হচ্ছে এবং আমাদের ভারতীয় জনতা পার্টির মহিলারা এই থানা অভিযানে অংশ নিয়েছে। এবং আজকে আমরা এখানে এসেছি ডিসি নর্থে এখানে এসেছি। আমার অবাক লাগলো যে আমাদেরকে আজকে এই দিয়ে গার্ডরেল দিয়ে আমাদেরকে আজকে আটকানো। আমরা লড়াই করতে আসিনি, মারপিট করতে আসিনি। সেই দিন রাত্রিবেলা কেন গার্ডরেল দিয়ে আটকায়নি? এই আটকানোটা যদি সেই দিন রাত্রিবেলা যখন ভাঙচুর করতে এসেছিল, সিসিটিভি ভাঙচুর করতে, সারা আরজিকরকে তোলপাড় করতে এসেছিল, তখন আটকাতে পারতো? পুলিশ তখন সামনাসামনি দেখে মাথা নিচু করে নিয়েছে, টেবিলের তলায় লুকিয়েছে, সেই সময় আটকাতে পারেনি। তো এইভাবে আটকে কটা মেয়ের জীবন তারা বাঁচাতে পারবে? আমাদের এই আটকানোতে আমরা এসছি এখানে, আমরা এসছি শুদ্ধিকরণের জন্য। এই পুলিশের থানাগুলোতে যেভাবে অনৈতিক কাজ হয়, অশুভ কাজ হয়, প্রমাণ লোপাটের কাজ হয়, আজকে পুলিশের ওসি পর্যন্ত, আজকে টালা থানার ওসি তাকে গ্রেফতার করছে, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? তারা এফআইআর পর্যন্ত নেয় না, তাদের থানার ওসি পর্যন্ত যুক্ত থাকে, তাহলে সুরক্ষাটা দেবে কে? পুলিশের কাজ হচ্ছে সুরক্ষা দেওয়া, পুলিশের কাজ হচ্ছে আইনটাকে সঠিক পথে চালনা করা। সেখানে তারা না করে মমতা বন্দ্যোপাধ্যায় তাবেদারি করছে, তাদেরকে যা বলছে করছে। আজকে পুলিশ, আজকে এই ঘটনা ঘটেছে ডাক্তার মেয়েটির সঙ্গে, কালকে যদি নিজের বাড়ির মা বউয়ের সাথে ঘটতো। এবং এইখানে অনেক মহিলা পুলিশ আছে, আমি আপনাদেরকে বলছি এখানে আছে, তাদের যদি আপনারা মুখ খোলেন, তাদের অনেক ফোন এসছে যে তাদেরকেও এইখান থেকেও থ্রেট কালচার করা হয়, কারণ তারাও এই ডাক্তারের মেয়েটির জন্য যেভাবে স্তম্ভিত, তো তাদেরকে অনিচ্ছা সত্ত্বেও তাদেরকে দিয়ে কাজ করানো হয়, তারাও চায় না, কারণ তাদেরকেও এই পুলিশের এখানে বড় বড় জায়গায় দেখবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, জায়গায় মহিলারা যায়, তাদের বাথরুম নেই, কিছু নেই। এই মহিলারাও কিন্তু অভ্যস্ত।
দেখুন, আপনারা আমাদের যে পশ্চিমবঙ্গ, যেখানে যে ভারতবর্ষ, সেখানে নারীর পূজন হয়, নারী শক্তির পূজন হয়, সেখানেই প্রত্যেক দিন এই পশ্চিমবঙ্গের নারীরা পদদলিত হচ্ছে, ধর্ষিত হচ্ছে, খুন হচ্ছে এবং তার বিচার হচ্ছে না। এবং সেই বিচার হচ্ছে না কেন? কারণ থানাগুলো, যেখানে পুলিশ, যারা আইনের রক্ষাকর্তা, তারা সঠিকভাবে ধারা দেয় না, প্রকৃত দোষীদের ধরে না, এবং যারাই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে দেখা যায় তাদেরকেই পুলিশ ধরে নিয়ে গিয়ে লকআপে ফেলে।
তো সেই জন্য আজকে আমরা এই অন্যায়ের প্রতিবাদে, আপনারা আরজিকর কাণ্ড নিয়ে আপনারা দেখেছেন যে আরজি করে যেভাবে পুলিশকে সঙ্গে নিয়ে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে, যার জন্য টালা থানার ওসিকেও গ্রেপ্তার করা হয়েছে, আপনারা জানেন। তো এইরকম বহু পুলিশ সমস্ত জায়গায়, শুধু আরজিকর নয়, সমস্ত জায়গায় যে ঘুঘুর বাসা রয়েছে, যে ধরনের পুলিশি কর্মকাণ্ড রয়েছে, যেভাবে তৃণমূলের দলদাসে পুলিশ পরিণত হয়েছে, সেই জন্য আমরা থানাগুলোতে গঙ্গাজল এবং ঝেঁটা দিয়ে প্রতীকী শুদ্ধিকরণ করেছি, যাতে তারা যেরকম লেখাপড়া শিখে পুলিশ হয়েছেন, আমরা জানি অনেক নিচুতলার পুলিশ হয়তো চান না, কিন্তু তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে তাদের মানতে হয়। কিন্তু আমরা চাই যে তারা যেন শিরদাঁড়া সোজা রেখে প্রকৃত দোষীদের শাস্তি দেয় এবং যারা অন্যায়, যারা খুন করছে, যারা ধর্ষণ করছে, যারা বোমাবাজি করছে, তাদের যেন পুলিশ সাজা দেয়। যদি না দেয় তাহলে আমাদের এই আন্দোলন আরো বৃহত্তর থেকে বৃহত্তর হবে।